আচ্ছা, আপনার কি মনে হয় মানুষের ভাগ্য আগে থেকেই লেখা থাকে, নাকি কোনো মানুষ সারা জীবন যা কর্ম করেন তার উপর নির্ভর করে তার ফল নির্ধারিত হয়? রাধে রাধে বন্ধুরা, আজ আমরা জানবো মানুষের ভাগ্য কখন লেখা হয়, জন্মের আগে নাকি পরে। এ প্রসঙ্গে গীতায় এক সুন্দর ব্যাখ্যা দিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ। আগেকার দিনে হাসপাতাল কিংবা নার্সিংহোম নয়, বরং বাড়িতেই জন্ম হতো একজন শিশু। সে শিশু যখন 6 দিন বয়স হতো তখন বাড়ির মা ঠাকুমারা তার মাথার কাছে মিষ্টি, জল, খাতা, পেন ইত্যাদি রেখে দিতেন। মনে করা হতো স্বয়ং যমরাজ এসে তার ভবিষ্যৎ লিখে দিয়ে যাবেন। কিন্তু এখন সেই যুগ পাল্টে গেছে। তবে কি আর মানুষের ভাগ্য লেখা হয় না? ভগবান শ্রীকৃষ্ণ জানিয়েছেন, কংসের কাছে দৈববাণী হয়েছিল দৈবকীর অষ্টম সন্তান তার বধের কারণ হবে। কংস ভেবেছিল যদি আমি সব শিশুকে মেরে ফেলি তবে আমার মৃত্যু হবে না। কিন্তু দৈবকী অষ্টম পুত্র যখন জন্ম নেয় সে সময় সে নিজে কংসকে বধ করে। এমনটা হয়েছিল কারণ কংসের ভবিষ্যৎ আগে থেকেই নির্ধারিত হয়। কিন্তু গীতায় যে কর্মফলের কথা বলা হয়েছে তার কি কোনো ব্যাখ্যা নেই? কেবলমাত্র কংস নয়, এই সংসারে যারা জন্ম নেয় তাদের ভাগ্য প্রথম থেকেই নিশ্চিত হয়। কোনো মানুষ কবে জন্ম নেবে, সে সারা জীবন কি করবে, কিভাবে কাটাবে, তা সবটাই লিপিবদ্ধ থাকে এক অলিখিত ভাগ্যে। সব কিছু নাকি বিধির বিধান, যাকে কেউ চাইলেও বদলাতে পারে না। কংস ছাড়াও হিন্দু ধর্মের অনেক পৌরাণিক কথা ও গ্রন্থের অন্যান্য কিছু মানুষের ভাগ্য আগে থেকে লিখিত থাকার প্রমাণ পাওয়া যায়। যেমন এমনটা প্রথম থেকেই ঠিক ছিল যে ভগবান রাম, মাতা সীতা ও লক্ষ্মণকে বনবাসে যেতে হবে, কারণ শ্রীরামের বনবাসে যাওয়ার উদ্দেশ্যই ছিল শ্রীরামের হাতে রাবণের বধ হওয়া। আপনি ভেবে দেখেন, যদি এমনটা না হতো তাহলে শ্রীরামের হাতে রাবণের বধ কী করে সম্ভব হতো? আসলে জীবন নাকি এক নাটকের সমান, আমরা শুধুমাত্র সেই নাটকের এক একটা চরিত্র, আর সেই নাটকের পরিচালক স্বয়ং ভগবান। তবে এই ভাগ্য অনেকটাই প্রভাব করে মানুষের কর্ম। অনেকে আবার ভবিষ্যৎকে ভাগ্যের সঙ্গে জুড়ে দেন। অনেকে বলেন কর্মফল ভালো হলে ভবিষ্যতও ভালো হবে। যেমন কর্ম তেমন ফল, ঠিক এই কাহিনীর উপর ভিত্তি করে মানুষের জীবন পরিচালিত হয়। কোন মানুষ ভালো বা খারাপ কাজ করলে তার ভবিষ্যৎ ভালো বা খারাপের দিকে এগিয়ে যায়। আপনার আসতে চলার সময় আপনার ভবিষ্যৎ কর্মের দিকে নির্দেশিকা। এই জন্য আমাদের হিন্দু শাস্ত্রের মতে সবসময় ভালো ও সৎ কাজ করবার কথা বলা হয়েছে, কারণ এই ভালো কাজ আমাদের মৃত্যু চক্র থেকে মুক্তি দেয়, নচেত ভগবানের চরণে কোনোদিনও ঠাঁই হবে না। শুধু তাই নয়, তুলসীদাস নিজে লিখে গিয়েছেন মানুষের কর্মই প্রধান, যে যেরকম কর্ম করবে সে ঠিক সেরকম ফল পাবে। বন্ধুরা, যখন অর্জুনের হাতে কর্ণের বোধ হয় তখন অর্জুন বলেছিল, হে মাধব, আমার হাত কাঁপছে। তখন আপনি আমাকে বুঝিয়েছিলেন আমি একটি সৎ আত্মাকে তার শরীর থেকে মুক্তি করছি, কিন্তু এটা কি হলো? আপনি তো আমার মাথার ওপর নিজেরই জ্যেষ্ঠ হত্যার একটি বড় কলঙ্ক লাগিয়ে দিলেন। তখন শ্রীকৃষ্ণ বললেন, মনুষ্যকে প্রাপ্ত দেওয়া আমি কে? মানুষকে প্রাপ্ত তার কর্ম দেয়।
বীজ থেকে ভালো একটি বৃক্ষ জন্মাবে অথবা সেই বীজটি শুকিয়ে কোনো গাছই হবে না, এই বিষয়টি তো পুরো ওই বীজের ওপর নির্ভর করে নিজের ধারা বেছে নিয়ে। এরপর শ্রীকৃষ্ণ বলেন, হে পার্থ, তুমি ধর্মের পথ বেছে নিয়েছো আর কর্ণ অধর্মের পথ। এমতো অবস্থায় আমি কি করতাম? তুমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছো আর অঙ্গরাজ কর্ণ সব কিছু জেনেও চুপ রয়েছে। আমি অনেকবার কর্ণকে তার পক্ষ বদলাতে বলেছিলাম, এবারও সে দুর্যোধন ও তার মিত্রতার পক্ষ নেয়। এমতো অবস্থায় তুমি বলো আমি কি করতাম? বন্ধুরা, গীতায় এই অধ্যায় থেকে আমরা এটা বুঝতে পারছি যে ভগবান আমাদের অনেকবার ভালো কর্ম করার সুযোগ দেয়, কিন্তু আমরা তেমনটা করি না। তারপরে আমরা আমাদের খারাপ ভাগ্যের জন্য কান্না করতে থাকি। বন্ধুরা, সবশেষে এটাই বলবো, ভবিষ্যৎ আগে থেকে লেখা থাকে, কিন্তু ভবিষ্যতের সম্পর্কে লেখা আমাদের কর্মের উপর নির্ভর করে। আমাদের কর্ম যদি ভালো হয় তাহলে আমাদের আসতে চলা ভবিষ্যতও ভালো হবে, অন্যথা আমরা যদি খারাপ কর্ম করে থাকি তাহলে আমাদের খারাপ কর্মের ফল ভোগ করা আবশ্যক। এই কারণে বন্ধুরা, সবসময় ভালো কর্ম করুন, সৎ কর্ম করুন আর সর্বদা ভগবানের স্মরণ করুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে রাখবেন।